আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। আগামী উনত্রিশে জুলাই ছিল তনিমার বিয়ের দিন। লন্ডনের সাতাশ তলা গ্রেনফেল টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে বারো জনে দাঁড়িয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন উদ্ধারকর্মীরা। অগ্নিকাণ্ডের পর থেকে দেশটিতে বাংলাদেশি এক পরিবারের খোঁজ মিলছে না। নিখোঁজ ওই পরিবারটি টাওয়ারটির একটি ফ্ল্যাটে বসবাস করতেন। জানা গেছে, নিখোঁজ ওই পরিবারের সবাই বাংলাদেশের মৌলভীবাজারের বাসিন্দা। ফ্ল্যাটটিতে স্ত্রী, দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে বসবাস করতেন কামরু মিয়া। পশ্চিম লন্ডনের বহুতল ওই ভবনে দেড়শোর মতো আবাসিক ফ্ল্যাটের একশো বিয়াল্লিশ নম্বরে থাকতেন তারা। মেয়ে তনিমার হাসনা বেগম তানিমা আগামী উনত্রিশে জুলাই বিয়ের দিন ঠিক হয়েছিল। এদিকে অগ্নিকাণ্ডের পর দমকল কর্মীরা পঁয়ষট্টি জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভবনটিতে অনেকে আটকে ছিলেন। বাঁচার জন্য কেউ কেউ জানলা দিয়ে লাফিয়ে নিচে পড়েছেন। তবে শেষ পর্যন্ত বাংলাদেশে এই পরিবারের ভাগ্যে কী ঘটেছে তা জানা যায়নি। কামরু মিয়ার ভাতিজা যুক্তরাজ্যের চেলসির বাসিন্দা আব্দুর রহিম বুধবার সংবাদ মাধ্যমকে জানান, আগুন লাগার পর রাতে চাচাতো বোনের সঙ্গে টেলিফোনে তার কথা হয়েছিল। তখন তিনি বাঁচার আকুতি জানাচ্ছিলেন। তিনি আরও জানান, আগামী উনত্রিশে জুলাই তনিমার বিয়ের দিন ঠিক ছিল। আমাদের ব্যাপক প্রস্তুতিও ছিল। বিয়ের পর বাংলাদেশেও যাওয়ার কথা ছিল তাদের। ব্রিটিশ যুবক লেস্টার সঙ্গে তার বিয়ের কথা ঠিক হয়েছিল। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।